হয়তোবা আমি ওয়ার্ল্ড কাপ টিমে থাকতাম, আমি এটা জানি না, বাট এটা আমি মনে করি হয়তোবা আমি থাকতাম, বাট আমার কাছে মনে হয় না যেটা ফেয়ার।
লাইভে এসে এবার পাপন ও হাতুরু সিংয়ের গোপন তথ্য ফাঁস করে দিলেন তামিম ইকবাল খান। একজন ক্রিকেট প্লেয়ারের কেরিয়ার ধ্বংস করা হাতুরু সিংয়ের কাছে একটা সাধারণ ব্যাপার। 2023 সালে ভারতে ওডিআই বিশ্বকাপে নাসুম আহমেদকে চড় মেরেছিলেন হাতুরু সিং। এরপর থেকে এই নাসুমের কেরিয়ার শেষ। নাসুম নিশ্চিতভাবেই এই টি20 ওয়ার্ল্ড কাপে থাকার কথা ছিল, শুধুমাত্র হাতুরু সিংয়ের পছন্দের ক্রিকেটার না হওয়ায় তার কেরিয়ারটাই শেষ। এছাড়া হাতুরু সিং যে নাসুমকে চড় মেরেছিল তার কি কোনো বিচার হয়েছে? শুধুমাত্র পাপন হাতুরু সিংকে বাঁচিয়ে দিয়েছিল। একজন ন্যাশনাল ক্রিকেটারের গায়ে কখনোই হাত তুলতে পারেন না হাতুরু সিং। ওই সময় যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই বিষয়ে তদন্ত করত, তখনই হাতুরু সিংয়ের বিদায় ঘণ্টা বেজে যেত। কিন্তু দুঃখের বিষয়, তখন আবার নতুন কোচ খুঁজতে হবে, সেজন্য পাপনের নির্দেশেই এই বিষয়ে কোনো তদন্তই হয়নি। পাপনের প্ল্যান হচ্ছে হাতুরু সিংকে দিয়ে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের শায়েস্তা করা। তামিম বলেন, মানুষ যা ভাবে যে হাতুরু সিং খুবই এক্সট্রাঅর্ডিনারি কোচ, আসলে তেমন কিছু না। সে থাকতে যেমন বাংলাদেশ ম্যাচ হেরেছে, ঠিক তেমনই সে না থাকতেও বাংলাদেশ বড় বড় দলের বিপক্ষে ম্যাচ জিতেছে। বাংলাদেশ ক্রিকেটের এখন যে অবস্থা, এইভাবে চলতে থাকলে একদিন বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। তাই এখনই একটা পরিবর্তন দরকার, আর এই পরিবর্তনটা আসুক মাশরাফির হাত ধরেই। এখন সময় হয়েছে হাতুরু ও পাপনকে বিদায় জানানো এবং বাংলাদেশ ক্রিকেটের নতুন দিগন্তের সূচনা করা। হাতুরু ও পাপন যদি এইভাবে থেকে যায়, তাহলে বাংলাদেশ আগামী 10 বছরেও বৈশ্বিক বড় কোনো টুর্নামেন্টে তেমন কোনো সাফল্য পাবে না।